নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আমাদের এই ভিডিওতে জানাবো দ্বাদশ অর্থাৎ 12 রাশি অনুযায়ী গণেশের দ্বাদশ নামের ইষ্টমন্ত্র জপের কথা। অর্থাৎ আপনার রাশি অনুসারে কোন মন্ত্রে আপনি বিঘ্নহর্তাকে প্রসন্ন করে আপনার কাঙ্ক্ষিত মনোবাসনাটি পূরণ করতে পারবেন খুব তাড়াতাড়ি, কিংবা আপনি কাজে সাফল্য অর্জন করতে পারবেন। আপনার রাশি যদি হয় মেষ, আপনার ইষ্ট গণপতির নাম বক্রতুণ্ড। আপনি ইষ্ট গণপতির এই মন্ত্রে জপ করুন, ওম বক্রতুণ্ডায় নমঃ। আপনার রাশি যদি হয় বৃষ, আপনার ইষ্ট গণপতির নাম একদন্ত। আপনি ইষ্ট গণপতির এই মন্ত্রে জপ করুন, ওম একদন্তায় নমঃ। আপনার রাশি যদি হয় মিথুন, আপনার ইষ্ট গণপতির নাম কৃষ্ণ পিণ্ডাক্ষ। আপনি ইষ্ট গণপতি এই মন্ত্রে জপ করুন, ওম কৃষ্ণ পিণ্ডাক্ষায় নমঃ। আপনার রাশি যদি হয় কর্কট, আপনার ইষ্ট গণপতির নাম গজবক্ত্র। আপনি ইষ্ট গণপতির এই মন্ত্রে জপ করুন, ওম গজবক্ত্রায় নমঃ। আপনার রাশি যদি হয় সিংহ, আপনার ইষ্ট গণপতির নাম লম্বোদর। আপনি ইষ্ট গণপতির এই মন্ত্রে জপ করুন, ওম লম্বোদরায় নমঃ। আপনার রাশি যদি হয় কন্যা, আপনার ইষ্ট গণপতির নাম বিকট। আপনি ইষ্ট গণপতিকে এই মন্ত্রে জপ করুন, ওম বিকটায় নমঃ। আপনার রাশি যদি হয় তুলা, আপনার ইষ্ট গণপতির নাম বিঘ্ন রাজেন্দ্র। আপনি ইষ্ট গণপতিকে এই মন্ত্রে জপ করুন, ওম বিঘ্ন রাজেন্দ্রায় নমঃ। আপনার রাশি যদি হয় বৃশ্চিক, আপনার ইষ্ট গণপতির নাম ধূম্রবর্ণ। আপনি ইষ্ট গণপতিকে এই মন্ত্রে জপ করুন, ওম ধূম্রবর্ণায় নমঃ। আপনার রাশি যদি হয় ধনু, আপনার ইষ্ট গণপতির নাম মহোদর। আপনি ইষ্ট গণপতিকে এই মন্ত্রে জপ করুন, ওম মহোদরায় নমঃ। আপনার রাশি মকর হলে আপনার ইষ্ট গণপতির নাম বিনায়ক। আপনি ইষ্ট গণপতিকে এই মন্ত্রে জপ করুন, ওম বিনায়কায় নমঃ। আপনার রাশি যদি হয় কুম্ভ, আপনার ইষ্ট গণপতির নাম গণপতি।
আপনি গণপতিকে এই মন্ত্রে জপ করুন, ওম গং গণপতায় নমঃ। আপনার রাশি যদি হয় মিন, আপনার ইষ্ট গণপতির নাম গজানন। আপনি ইষ্ট গণপতিকে এই মন্ত্রে জপ করুন, ওম গজাননায় নমঃ। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন।